সেলিব্রিটিরা আমাদের বাসায় চলে আসছে, আর এই উপলক্ষে কিন্তু আমরা নতুন খাটটা কিনেই ফেললাম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই জানেন একটা বড় সেলিব্রিটি আমাদের বাসায় আসছে, আর আমরা কিন্তু আজকে নতুন একটা খাট আনবো। অনেকদিন যাবত আমিনার প্ল্যান ছিল একটা নতুন খাট কেনার, তো আজকে সেই দিনটা চলে আসছে। এই যে এতগুলো টাকা নিয়ে এখন হচ্ছে আমিনা খাট কিনতে চলে যাবে। আর এতদিন কিন্তু আমরা এই ফ্লোরে ঘুমাতাম, দেখেন গাইস কত কষ্ট করে আমরা ঘুমাতাম এখানে। আর এই খাটটা কেনার পিছনে কিন্তু অনেক গল্প আছে। আমিনা কিন্তু এই খাটটা এত সহজেই বানিয়ে ফেলে নাই, অনেক আগে থেকেই এই খাটটা সে পছন্দ করে অর্ডার করছে। তারপরে হচ্ছে এটা বানাতে আরো এক মাস সময় লেগেছে। আর তারপরে অবশেষে আমাদের বাসায় যখন সেলিব্রিটিরা চলে আসলো তখন কিন্তু এই খাটটা আমাদের ডেলিভারির সময় হয়ে গেছে। আর এই খাটটার দাম কত লক্ষ টাকা হতে পারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমাদের বাসার খুব কাছে হচ্ছে খাটটা আমরা বানাতে দিয়েছিলাম, আর খাটের পাশাপাশি একটা ছোট্ট টেবিলও ছিল। তো প্রতিদিন যেয়ে যেয়ে আমরা দেখে আসতাম খাটটা কতটুকু হয়েছে। আজকে শেষবারের মতো দেখে আসছি। তো এই খাটটা এখন হচ্ছে আমাদের বাসায় চলে আসছে। তো আসলেই আমরা অনেক বড় হয়ে গেছি, তাই না? তারা খাট বানাতে থাকুক, আর এই সুযোগে আমিনা কিন্তু চা বানাবে আজকে, কারণ আমিনার হাতের চা আমার অনেক বেশি ভালো লাগে। শ্রীমঙ্গলের অরিজিনাল প্রিমিয়াম টি গোল্ড দিয়ে আজকে হচ্ছে আমিনা চা বানাবে। আর এটা কিন্তু মৌসুমের প্রথম পাতার চা, আর এই প্যাকেটটা কতটা প্রিমিয়াম দেখতেই পাচ্ছেন। আর এটাতে কিন্তু কম পাতাতেই কড়া লিগার হয়। যাই হোক গাইজ, আমিনাকে বললাম চা বানাতে সবার জন্য, আর আমিনা কিন্তু চা বানানো স্টার্ট করে দিয়েছে। বিশেষ করে আমার সেলিব্রিটির বন্ধুকে কিন্তু আজকে চা বানিয়ে খাবো। আর এই প্রিমিয়াম টি গোল্ডটা আমরা কিন্তু কালেক্ট করেছি অর্গালিনো ফেসবুক পেজ থেকে। আর এই যে আমিনা কিন্তু চা বানানো স্টার্ট করে দিয়েছে, আর অল্প লিগারে কিন্তু কড়া একটা চা হবে আজকে। আর এই চা দিয়ে আমরা হচ্ছে আমাদের খাটটা উদ্বোধন করব। আর চায়ের কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগতেছে। আর এই যে চা অলরেডি হয়ে গেছে, কিন্তু আমাদের খাটটা কিন্তু এখনো ফিট করা হয় নাই। তো আমাদের খাটটা কোন পাশে রাখবো এটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম। যাই হোক, তারপরে আমরা একটা জায়গা সেট করলাম। দেখেন আমাদের খাটটা কতটা সুন্দর লাগতেছে। আপনাদের কাছে আমাদের খাটটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো এই খাটটা এখন হচ্ছে আমরা এইখানে ফিট করার পরে এটা আবার একটু বার্নিশ করতে হবে। আর এই খাটের ডিজাইনের সাথে মিল রেখে কিন্তু আমরা ছোট্ট একটা টেবিলও অর্ডার করছি, সেটা কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এই যে খাটের মাচাগুলো কোন পাশে হচ্ছে আমরা সেট করব এটা নিয়ে একটু কনফিউশনে ছিলাম, এটা নিয়ে একটু প্যাচ লেগে গেছে আর কি। যাই হোক, তারপরে কিন্তু অবশেষে খাটটা সেট করা হয়ে গেল। আসলে যে যাই বলুক, খাটটা কিন্তু আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে গাইজ। তো আপনাদের কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর এই খাটে অনেকেই ম্যাট্রেক্স রাখে, কিন্তু ম্যাট্রেক্স থেকে আমার কাছে তোষকটাই বেশি ভালো লাগে।
আর এই যে আমাদের খাট সেট করা শেষ, আর দেখতেই পাচ্ছেন খাটের পাশে এই যে টেবিলটা, টেবিলটা কিন্তু আমার অনেক বেশি ভালো লাগছে। আর এই টেবিলটা কিন্তু খাটের ডিজাইনের সাথে একদম সম্পূর্ণ মিল আছে। আর এই খাটে বসে এখন হচ্ছে আমরা আমার সেলিব্রিটি বন্ধুকে চা খাওয়াবো। তার আগে হচ্ছে খাটের মধ্যে চাদর বিছাতে হবে। আর এই চাদরের মধ্যে খাট কিন্তু আমি সবসময় নিজেই বিছাই, কারণ এই জিনিসটা আমি খুব ভালো পারি। যাই হোক গাইজ, এখন হচ্ছে খাটটা গুছালাম। আর এখন হচ্ছে আমার সেলিব্রিটি বন্ধুকে এই খাটে বসিয়ে চা খাওয়াবো, মানে এই খাটে ওই প্রথম উদ্বোধন করবে। আর আমিনা কিন্তু আমিনার হাতের স্পেশাল চাটা অলরেডি বানিয়ে আনছে। আর এই যে চা, আর সাথে কিন্তু নাগেটসও আছে। তো এই নাগেটসটা আমরা ভেজেছি একদম তেল ছাড়া, আর সেটা কিন্তু আপনাদের পরবর্তী ভিডিওতে জানাবো। যাই হোক, nadim কিন্তু চাটা অনেক বেশি পছন্দ করছে। যাই হোক, আমাদের খাটটা কেমন হয়েছে আপনারা কিন্তু সবাই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।